বিপদ ভাই, পাঁচশো টাকা আছে ভাই, এটা নেন আপনি। পাঁচ টাকা দিলে পাঁচশো টাকা গেল। আহ রে বন্ধু, সারাটা রাত জার্নি করে আসলো রে বন্ধু, জায়গাটা তো মোটামুটি ভালোই লাগিচ্ছে।
সারা রাত শরীরের মধ্যে বহুত খাটনি গেছে বুঝিস নি, চ এখন ডোজ মোস ফালান লাগবি, যাই ব্যবস্থা করে দেয়।
তুই যেটি যাস সেটি তো খালি ডোজ ডোজ ডোজ, ভালো হয়ে থাকবে। একদিন বেড়া বেড়াচ্ছি সেটিও ডোজ, তাই লয়।
একলে বাইরে না, একলে যন্ত্রণা ভালো না। সামনে দেখছো,
আয় আয়।
এ ভাই, এটা মস্ত কাজ করি না, খাইতে খুব স্বাদ, সকলে মিলে খাই।
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাদ।
এ ভাই, এ খামো, এ চলো। এ ভাই, আমি খামো,
এ দাঁড়া তো রে তোরা, এটা জায়গাতে আসলো একটা মুত পেতে তো মুত লাগছে, মুত লাগে পাতলা হয়ে গেছে। সিরিয়াস পাবলিক টয়লেট। So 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 so.
ভাই মোটা কত, হাগা কত?
ভাই মোটা পাঁচ আর হাগা দশ।
কয় কি রে, দুই টাকা দিয়ে পানি খাই পাঁচ টাকা বলে মোট মেয়েটি আমি। হ্যাঁ, ওগুলো কোনো তো পার আছে না, ওটি রে মুত আমরা।
এই তো
এ তোরা যাবো না। না গেলে
আচ্ছা ভাই, তাহলে মুতে আসি।
এ ভাই মুত পেতে কিন্তু পানি লেবান, ভিতরে গেলে পানি নাই। এ ভাই ধরেন পানি লেবান।
এর ভাই একনে পানি দেখি মোতা যাবি।
ভাই আপনি যদি মুত পেতে হাগা আসেন তাহলে আমার পাঁচটা টাকা লস হবে, ওখানে পানি দিয়ে মুতাবি যান আপনি।
শালা করলো কি রে? চল চল চল, মুতে আসি তারপর।
আ বন্ধু, সারা রাতের গরম পানি বার হয়ে যাচ্ছে রে, কি মজা।
লাল পানি বাড়াচ্ছে আমার রে।
এই শোনা,
এই সরেলে মাখে দিলু।
এ কে রে তুই রে?
কি রে, এটা আবার কি কাম?
এ শোনা, আমি সোরা না সরি। চলো, এতক্ষণ তো ফাঁকাই মারলাম, এখন একটু চিপে যাই, আসো।
এ সাথে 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 কয় কি রে? যা যা থেকে যা, সরে যা, সরে যা, সরে যা।
তুই যা যা, না যাস না যা, মদ্দা টাকা দুই হাজার ফেলে যাবি।
কে রে, পাঁচ টাকাতে নাম হতে মান ভুলি করনো ওটি।
এটাই সঠিক করছিস তুই।
কি বিপদ আমার পড়লো এখন আমরা।
দি তো দশ টাকা দি তো, দিয়ে তো
ধর তুই দশ টাকা লে ভাই, ধর।
আমি কি দশটের পাগল নাকি রে মদ্দারা? দুটো ক্রিম মাখারও টাকা হয়নি, দুই হাজার টাকাই নিয়ে ছাড়বো রে।
এই দশ টাকা থেকে পাঁচশো দিয়ে তারা দিয়ে কাটা
কি এক বিপদ ভাই, পাঁচশো টাকা আছে ভাই, এটা নেন আপনি। পাঁচ টাকা দিলে পাঁচশো টাকা গেল।
টাকা পাঁচশো দিলি মধু খাইতে পারলি না, যা।
বন্ধু মুতে সে আরাম পাইছে, তোরা মুতছি তো।
বন্ধু আজকে কি মক্কেল টক্কেল আসবি নাকি রে?
সেটাই তো দেখিচ্ছি রে, একটাও নাই মক্কেল।
তাহলে কি মাল পাই না যে বিক্রি হবে নাকি ফাঁকা পকেটে ঘর আজকে বন্ধু? কত
হের পাগলা চিন্তা করিস কে, যদি থাকে নসিবে তাহলে দল সহকারে আসিবে।
ঠিকই কইছো, আসুক।
বন্ধু দেখ এক দেখ, তোর চোখ দিয়ে দেখ এক। আচ্ছা হ্যাঁ ঠিকই কইছো, দল সবাই আসিচ্ছে।
দেখছো? আসু আগে আসু।
বন্ধু মোটা তোরা সব কমপ্লিট, এখন সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হোক নাকি?
এই খাওয়া দাওয়ার পরে তোরা কুটি যাবো যা, আগে আমার ডোসের ব্যবস্থা করে দিয়ে যা।
একলে যন্ত্রণা তাই না।
তোর দোষের ব্যবস্থা তুই কি করবি তুই করতে যা।
আচ্ছা পরে আগে খাওয়া দাওয়া করি আগে, চ দেখি
রে দেখ তো কি কয় কি কয় ওরা।
কি ব্যান করতে হলে তো বুঝিচ্ছে না কোনো কিছু।
এ তোরা হলে বুঝবি না, তোরা যা তো যা, যা তোরা যা, যা তোরা যা
আর আবার কি হলো?
রে থাক তোরা থাক তোরা থাক।
ঘর আমরা আসিচ্ছি, যা যা যা।
আমরা তাই খানু পেলা তাহলে।
তা কটা লাগবে?
বেশি লাগিচ্ছে না ভাই, দুইজন আছি, দুটো হলেই হবে।
তো ভাই নিবেন তো দুটে, দুটে তো হয় এক হাজার টাকা দেন, আপনারা আটশো টাকা দেন। ভাই তাহলে একটু থাকেন, আমরা আসি, চা আমার থেকে আসি, থাকেন নাকি?
আচ্ছা তুই এটি থাকে না হিচ্ছি। কি রে দুই ঘন্টা হয়ে গেল এখনো কমা আসে না, এলে মাথার মধ্যে তো ঘুরিচ্ছে,
এতক্ষণ লাগা কাক টাকা ব্যান দিলি তুই?
গাওটাও গরম হয়ে যাচ্ছে, এলে এতক্ষণ লাগে মাল আনতে।
রিক্সা উঠে গেছে শেষ, মনে মারা খাইছে রে বন্ধু।
মারাটা খায় গেল।
কে রে কি হবে তোর করিস কে?
কি রে কি হচ্ছে তোর রে? খালি গা কম বসে আছো।
আর কোষ নে রে, মাল খাওয়ার জন্য আটশো টাকা দিন, দুই ঘন্টা হচ্ছে এখনো আসিচ্ছে না।
না হইলে ঘুরে আসলে আমাকে মাঝে মধ্যে খাওয়া লাগে, আমরাও দিছি আমরা সাইডে। চ এখন।
কথা চলে যাই, ঘোরা পেশা করে যাই দিছি রে।
তাহলে হিজড়ার কাছে।